নমস্কার, সঙ্গে পারমিতার আরও একটা এপিসোড নিয়ে আমি পারমিতা আপনাদের সামনে চলে এলাম। এই প্রচণ্ড গরমে আপনারা কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। কিন্তু এই গরম বলে তো আমাদের অফিস কাছারি বাদ দেওয়া যাচ্ছে না। আমাকে দেখেও বুঝতে পারছেন আমি কিন্তু অফিসেই বসে আছি আর কাজই করছি। কিন্তু এই প্রচণ্ড গরমে যেভাবে আপনার হয়তো শরীর সুস্থ রাখা, সতেজ রাখা এগুলো একটা ইস্যু হয়ে দাঁড়াচ্ছে, তার সঙ্গে সঙ্গে মাথাও কিন্তু চট করে গরম হয়ে যাচ্ছে। বাসে, ট্রামে, যে কোনো জায়গায় আপনি এখন গেলেই দেখতে পাবেন সামান্য ছোট ছোট কারণে মানুষের মাথা গরম হয়ে যাচ্ছে আর ঝগড়া লেগে যাচ্ছে। এই মাথার সঙ্গে সঙ্গে শরীরের সঙ্গে সঙ্গে সবকিছু সুস্থ রাখার সঙ্গে সঙ্গে এই অফিসে বসে যে ল্যাপটপে আপনি কাজ করছেন বা যে mobile phone আপনার হাতে রয়েছে সেগুলোকে আপনি কি করে গরমের হাত থেকে বাঁচাবেন, আজকে তাই নিয়েই কথা বলবো সঙ্গে পারমিতায়। তাই তাই অতি অবশ্যই আজকের এপিসোডটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা এপিসোড, সঙ্গে থাকুন। ঘরে বা অফিসে কাজ করার জন্য আমরা অনেকেই কিন্তু ল্যাপটপ ব্যবহার করি। আর ল্যাপটপ ব্যবহার করার সব থেকে বড় সুবিধে হচ্ছে ডেস্কটপের থেকে ল্যাপটপ অনেক সহজে বহনযোগ্য, অনেক সহজে ক্যারি করা যায় এবং তুলনামূলকভাবে ল্যাপটপ কিন্তু ডেস্কটপের তুলনায় সস্তাও হয়। সেই কারণে আমরা খুব সহজেই, আর যবে থেকে আমাদের এই ওয়ার্ক ফ্রম হোম কালচার শুরু হয়েছে আমরা অনেকেই কিন্তু ল্যাপটপ ইউজ করি। কিন্তু এই ল্যাপটপ ইউজ করতে গেলে সব থেকে বড় সমস্যার সম্মুখীন যেটা আপনি হন সেটা কি বলুন তো? একটানা কাজ করতে গেলে অনেক সময় দেখা যায় ল্যাপটপ গরম হয়ে যাচ্ছে, অর্থাৎ হিটিং এর প্রবলেম বা এই গরমের কারণে। এর জন্যও কিন্তু একটানা যখনই আপনি ল্যাপটপে বসে কাজ করছেন দেখা যাচ্ছে ল্যাপটপ অনেক সময় প্রচন্ড গরম হয়ে যাচ্ছে। অনেকেই হয়তো এই বিষয়টি ইগনোর করে দেন, কিন্তু এটা কিন্তু সমস্যার সমাধান নয়, সমস্যার সূত্রপাত। কারণ এর থেকে বড় সড়ো কোনো দুর্ঘটনাও ঘটে যেতে পারে। তাই কি জন্যে আপনার ল্যাপটপ গরম হচ্ছে, আসুন প্রথমেই সেই কারণগুলো আমরা একটু জানার চেষ্টা করি। অনেক সময় ল্যাপটপে এমন অনেক কাজ করা হয় যার জন্য প্রসেসর খুব বেশি করে প্রসেস করতে থাকে, এর জন্য কিন্তু ল্যাপটপ গরম হয়ে যেতে পারে। ল্যাপটপের মধ্যে যে ফ্যান রয়েছে সেই ফ্যান নষ্ট হয়ে গেলে সমস্যা দেখা দিতে পারে। প্রত্যেক ল্যাপটপেই একটা করে কুলিং ফ্যান থাকে যার মধ্যে গরম হাওয়া খুব সহজেই বাইরে বেরিয়ে আসে। আর যদি ফ্যান খারাপ হয়ে যায় তাহলে ল্যাপটপের ভেতরে গরম হাওয়া বেরিয়ে আসতে পারে না, আর সেই কারণেই কিন্তু ল্যাপটপ খুব সহজেই গরম হয়ে যায়। ল্যাপটপের র্যামের একটা নির্দিষ্ট কর্মক্ষমতা রয়েছে, যদি কোনো কারণে সেই কর্মক্ষমতার থেকে বেশি কাজে লাগানো হয় তাহলে কিন্তু র্যামের উপরে অতিরিক্ত চাপ তৈরি হয়, যার ফলে কিন্তু ল্যাপটপ গরম হতে শুরু করে। ল্যাপটপে যদি আপনি একসঙ্গে একাধিক কাজ করেন বা একসঙ্গে অনেকগুলো উইন্ডো খুলে রাখেন তাহলেও কিন্তু ল্যাপটপের উপরে অতিরিক্ত চাপ তৈরি হয়, যার ফলে ল্যাপটপ গরম হতে পারে।
তাহলে আপনারা শুনলেন যে কি কি কারণে কাজ করতে করতে, একটানা কাজ করতে করতে আপনার ল্যাপটপ গরম হয়ে যাচ্ছে। এবার আসি সমাধানে, কিভাবে এই হিটিং প্রসেসটাকে আপনি ঠান্ডা করতে পারেন বা একটানা কাজ করার পরেও যাতে আপনার ল্যাপটপ গরম না হয়ে কিভাবে সেটা টেম্পারেচারটা আয়ত্তের মধ্যে থাকবে, এবার সেই বিষয় নিয়ে কথা বলবো।
ল্যাপটপ যদি কোনো কারণে গরম হয়ে যায় তাহলে দ্রুত ল্যাপটপ বন্ধ করে দিন, কারণ অনেক সময় গরম হওয়ার জন্যে সমস্যা দেখা দিতে পারে। যে সফটওয়্যারের মাধ্যমে আপনার ল্যাপটপ গরম হচ্ছে, যদি কোনোভাবে সেই সফটওয়্যারটিকে আপনি ডিটেক্ট করতে পারেন বা আইডেন্টিফাই করতে পারেন, তাহলে সেই সফটওয়্যার বন্ধ রাখুন। আর চেষ্টা করুন ল্যাপটপটাকে একটু ঠান্ডা জায়গায় রাখতে, ঠান্ডা জায়গায় রেখে কাজ করতে। একসঙ্গে কখনোই একাধিক ভারী সফটওয়্যার নিয়ে কাজ করবেন না। আপনার ল্যাপটপের কুলিং ফ্যান ঠিক আছে কিনা সেটাও অবশ্যই যাচাই করে দেখুন।
ও হ্যাঁ, শুধু ল্যাপটপ নয়, তার সঙ্গে সঙ্গে আপনার হাতের এই যে অ্যান্ড্রয়েড ফোন, মোবাইল ফোন, এই মোবাইল ফোনও কিন্তু এই প্রচণ্ড গরমের সঙ্গে সঙ্গে হঠাৎ হঠাৎ গরম হয়ে যায়। এই মোবাইল ফোন কিভাবে, যে মোবাইল ফোন ছাড়া আমাদের এক বিন্দু এক মুহূর্ত চলে না, সেই মোবাইল ফোনকেও এই গরমের মধ্যে কিভাবে ঠিক রাখবেন সেই সম্পর্কেও কিছু টিপস রয়েছে। প্রথমত মাথায় রাখতে হবে যে একটানা আপনি, এই যে আমাদের স্বভাব হলো আমাদের একটানা মোবাইল ক্রল করে যাওয়া, কিন্তু একসঙ্গে একটানা দীর্ঘক্ষণ মোবাইল ঘাঁটবেন না, তাতে কিন্তু ব্যাটারির উপরে চাপ পড়তে পারে এবং তার ফলে মোবাইল খুব সহজেই তাড়াতাড়ি গরম হয়ে যেতে পারে। দু নম্বর কি? দু নম্বর হচ্ছে যদি আপনি রাস্তায় বেরোন, চেষ্টা করুন যেরকমভাবে আমরা রাস্তায় বেরোলে নিজেদের মুখ চোখ ঢেকে রাখছি কাপড় দিয়ে, সানগ্লাস পরছি, ছাতা ব্যবহার করছি, সেরকমভাবে মোবাইলটাকেও তো যত্নে রাখতে হবে নাকি? তার জন্যে চেষ্টা করুন মোবাইলটাকে ব্যাগের মধ্যেই রাখতে। খুব প্রয়োজন হলে যখন ফোন আসছে বা কোনো মেসেজ দেখার দরকার হচ্ছে তখন ফোনটাকে বাইরে বার করুন, সবসময় মোবাইলটাকে হাতে ক্যারি করবেন না। তিন নম্বর কি পয়েন্ট, একই সঙ্গে মোবাইলে অনেকগুলো অ্যাপ খুলে রাখবেন না। একাধিক অ্যাপ যদি আপনি একসঙ্গে মোবাইলে খুলে রাখেন তাহলে কিন্তু আপনার ফোন খুব চট করে গরম হয়ে যাবে, তার কারণ তাতে ব্যাটারিও খরচ হবে অনেক বেশি। আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে মোবাইলের কুলিং পদ্ধতি। ঠিক যেরকমভাবে ল্যাপটপেরও কুলিং পদ্ধতির কথা আপনাদের বললাম, সেরকমভাবে মোবাইল ফোন যখন গরম হয়ে যায় তখন মোবাইল ফোনকেও কিন্তু কুলিং প্রসেস আছে এবং তার জন্য কুলিং ফ্যান পাওয়া যায়। সেই কুলিং ফ্যানের সাহায্যে আপনার মোবাইল ঠান্ডা রাখুন। শরীর সতেজ রাখার বিভিন্ন টিপস তো আপনাদের দিয়েইছি, বাড়িতে এসির বিল কিভাবে কম আসবে তার টিপসও দিয়েছি, আপনার বাড়ির যে পোষ্য রয়েছে সেই পোষ্যকে বা কিভাবে আপনি সুস্থ রাখবেন, সতেজ রাখবেন সেই সম্পর্কেও টিপস দিয়েছি।
আর আজকে বললাম আপনাদের সব থেকে প্রয়োজনীয় যে গ্যাজেটগুলো আপনি সর্বক্ষণ ধরে ব্যবহার করছেন এই গরমের মধ্যেও, এই ল্যাপটপ বলুন বা ফোনই বলুন, কিভাবে সেগুলোকে ঠান্ডা রাখবেন তার টিপস। এই প্রচণ্ড গরমের মধ্যে প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে কিন্তু আজকের এপিসোড শেষ করছি। এবং আগামী সোমবার আবারও ঠিক রাত দশটায় আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে Sange Paramita নিয়ে। আমি পারমিতা থাকবো আপনাদের সঙ্গে এবং প্রত্যেক দিনের মতোই আবারও কোনো না কোনো টিপস এমন থাকবে যেটা আপনার দৈনন্দিন জীবনে ভীষণভাবে আপনার কাজে লাগবে। আর কেমন লাগছে জানাতে ভুলবেন না, কমেন্ট সেকশন ওপেন রয়েছে, সেখানে গিয়ে কমেন্ট করে জানান আর কি কি বিষয়ের উপরে ভিডিও দেখতে চাইছে। প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন।